Hello, welcome back to my channel prithibir khela। তো আজকে সবাই রে জয় মা কালী। আর আজকে হইতেছে অমাবস্যা, তো মার পূজার সব এনে রেডি করা হইতেছে। রেডি করার লেগে এনে আমি আইছি মন্দিরে, তো আমি সবসময় সবাই জানো। তো এখানে অল্প অল্প করেই সব লওয়া হইছে। তো মার লেগা কেউ নাই আজকে মন্দিরে, শুধু আমিই আছি, আমি আর রোহিত আছি। তোমার কিছু মালা টালা বানানো হইব, তো ফুল টুল লইয়া এনে রেডি করা হইতাছে। তো এখানে আজকে বিশেষত্ব এমন কিছু নাই, প্রতি মাসে অমাবস্যার যেমন পূজা হয় ঠিক তেমনই ভাবেই সব রেডি করা হইতাছে। তা আমি এদিক দিয়ে সব সাইডে এদিক দিয়ে ফল টল বানামো। তো প্রথম আমরা বাড়ির গাছের কাঁঠাল আজকে মারে দিয়ে স্টার্ট করে, না ভুল কইতাছি, প্রথম কাঁঠাল না, এটা দ্বিতীয় কাঁঠাল। প্রথম কাঁঠালটা বোধহয় কি পূজাতে, মঙ্গলচণ্ডী পূজাতে না দুর্গা পূজা, বাসন্তী পূজাতে দেওয়া হয়েছিল। তো ওখানে দেওয়া হইতাছে প্রথম অমাবস্যা। তো আমরা এবার বৈশাখ মাসের প্রথম অমাবস্যা শুরু, বৈশাখী অমাবস্যা। তারপরে হয় তোমার ইয়ের অমাবস্যা, এই ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী কালী পূজাতেও পূজা হয়, এমন না যে পূজা হয় না, প্রতি অমাবস্যাতেই পূজা হয়। আর আমি তো আছি ভুক লইয়া ব্যস্ততা, এখানে ভুক টুক মার লেগা বানানো হইতেছে। আজকে বেশি ভোগ দেওয়া হইতো না, একটা ভোগ দিয়েই মার পুজো হইব। ভোগের পর্বটা সাইরা এরপরে যাবো মালা বানামু। তো মালাটা বানাইয়া তারপরে দিয়া হইব সব কিছু। আগে ভোগটা রেডি করে লই। তো এদিক দিয়া ফাইনালি ভোগ রেডি, আর এদিক দিয়া মালাও আমার স্টার্ট হয়ে গেছে গা। মালাও বানাইতেছি, আমি নিজেই বানাইতেছি, তো বানাইতে বানাইতে যেতটুকু হয়। তো এদিক দিয়ে ওখানে পূজাত বওয়া হইব। পূজার লিগা প্রায় মাও সাইজে টাইজে পুরা রেডি প্রস্তুত, তাই না পূজার আসনে পূজা পাইতে পুরা রেডি হয়ে গেছে গা। মানে কেমন লাগছে আমার মালাটা? মালাটা কোনো রকম বানাইছি, যেমনই হোক। আচ্ছা যাক, ওখানে মেন কথা তাই যে সবাই আমার ভিডিওটা দেখছো যে কেমন লাগছে, সবাই আমার কমেন্ট করে জানাই। এদিক দিয়ে পূজা শেষের পরের এই ভিডিওটা, পূজা শেষ।
তো মার কাছে এতটুকুই কই, মা তুমি সবাইরে ভালো রাখো, সুস্থ রাখো। আর সবাইরে কইতেছি, সবাই তো দেখছো, মার কাছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কি কমু মার কাছে, আর তো কিছু কয়ার নাই। মা গো তুমি সবাইটি ভালো রাখো। তো জয় মা দুর্গা, জয় মা কালী।